এটা হলো কুমড়ো ফুলের বড়া। আমার কুমড়ো ফুলের বড়া ভীষণ প্রিয়। প্রথমে কুমড়ো ফুলগুলোকে ভালো করে চারপাশ থেকে উলগুলো ছাড়িয়ে ভিতর থেকে এই জিনিসটা বার করে দিতে হবে। তারপর ডানটাটা ফেলে দিতে হবে। আলাদা একটা পাত্রে সবগুলো বেছে রেখে দিচ্ছি। ফুলগুলো বাছা হয়ে গেলে ভালো করে ধুয়ে নিতে হবে। এবার বাটির মধ্যে আমি নিয়ে নিচ্ছি চার চামচ চালের গুঁড়ো, দিয়েছি এক চামচ বেসন, কয়েক দানা কালো জিরা, দিয়েছি লঙ্কার গুঁড়ো, স্বাদ মতো লবণ, আর দিয়েছি কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ার একদম সামান্য দিয়েছি মুচমুচে হওয়ার জন্য। সামান্য জল দিয়ে অল্প অল্প করে একটা ব্যাটার তৈরি করে নিচ্ছি। চালের গুঁড়োর পরিমাণটা ফুলের উপরে ডিপেন্ড করছে, যতগুলো ফুল ভাজা হবে সেই পরিমাণে চালের গুঁড়ো নিতে হবে। ভালো করে ফুলগুলোকে এপাশ ওপাশ ডুবিয়ে নিলাম ব্যাটারের মধ্যে। এবার তেল গরম করে তাতে ছেড়ে দিচ্ছি এক এক করে। সবসময় মাছ, মাংস, ডিম খেতে খেতে মাঝে মধ্যে মনে হয় এক থালা ভাত, বাটি ভর্তি ডাল, তার সাথে এই কুমড়ো ফুল ভাজা আর যে কোনো একটা ভর্তা, ব্যাস দুপুরের খাওয়া কমপ্লিট। আমার ভীষণ ভালো লাগে এই ধরনের খাবার। আপনাদের কুমড়ো ফুল কেমন লাগে অবশ্যই কমেন্টে জানাবেন। এক পাশে ভাজা হয়ে গেলে উল্টে দিয়ে অন্য পাশে ভেজে নেব। যে কোনো বড়া করার সময় গ্যাসের ফ্লেম সবসময় হাই করে দিতে হয়, না হলে যে বড়াগুলো সব তেল নিয়ে নেবে, তারপরে খেতেও ভালো লাগবে না। তো আমার বড়াগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি একটা ছাঁকনির সাহায্যে তেল ঝরিয়ে আলাদা একটা পাত্রে তুলে নিচ্ছি। আপনাদের কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আমার চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না চ্যানেলটিকে।